বন্ধুরা, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের মধ্যে অনেকেই রয়েছেন প্রতিদিন তারা একটি করে গ্যাসের মেডিসিন সেবন করছেন, এলোপ্যাথি বিভিন্ন মেডিসিন আপনারা সেবন করেন, তার মধ্যে প্যান্টোপ্রাজল, অ্যাসিলক, রেনিটিডিন, তাছাড়া কিছু গ্যাসের সিরাপও রয়েছে যেগুলো আপনারা সেবন করেন। আপনারা কি জানেন এগুলো আপনারা নিয়মিত সেবন করার ফলে আপনি 1 থেকে 2 বছর 3 বছর হলো সেবন করছেন, আপনার শরীরে তার বিভিন্ন সাইড এফেক্ট দেখা দেবে। বন্ধুরা, যে কোনো অ্যালোপ্যাথি মেডিসিন আপনারা যদি সেবন করেন তার একটা সাইড এফেক্ট থাকে, সেটা প্যারাসিটামল হোক আর গ্যাসের মেডিসিন যাই হোক না কেন। সো আপনাদের যাদেরই নিয়মিত এই গ্যাসের ওষুধটা সেবন করতে হয়, না খেলে আপনাদের গ্যাসের সমস্যা প্রায়ই দেখা দেয়। তার পেছনে প্রধান কারণটা কি সেটা হয়তো আপনারা জানেন না। দেখুন, গ্যাসের সমস্যার নানান কারণ থাকে, এ নিয়ে আমি ভিডিও বানিয়েছি। একটু আপনাদের বলে দিই দুটি কারণ। একটি হলো আপনারা খাবার দাবার ঠিকভাবে খান না, বা যে খাবারগুলো খান এগুলোতে মশলাযুক্ত খাবার খুব বেশি খান, অর্থাৎ খুব বেশি ফ্রাই খাবার আপনারা গ্রহণ করেন বা আনহেলদি ফুড আপনারা বেশি গ্রহণ করেন, যার ফলে আপনাদের গ্যাস অ্যাসিডিটির সমস্যা বেশি হয়। আর হয় আপনার শরীরের মধ্যে যদি কোনো রোগ থাকে তাহলে সেই রোগ থেকে, বা আপনি কোনো মেডিসিন নিচ্ছেন, এমন কোনো অ্যান্টিবায়োটিক থেরাপি নিচ্ছেন যা থেকে, বা আপনার জিআরডি সমস্যা, এমন কিছু সমস্যা, এগুলোর ফলে আপনার গ্যাসের সমস্যা হয়ে থাকে। তো বন্ধুরা, আমি বলবো আপনারা নিয়মিত যে গ্যাসের ওষুধ সেবন করছেন সেটা ছাড়ার জন্য, সেটা যদি আপনি ছাড়তে পারেন তাহলে তো ভালো হয়। একদিকে আপনার টাকা যেমন বাঁচে, তেমন আপনার শারীরিক বিভিন্ন সাইড এফেক্টগুলো আপনার হবে না। সো আপনারা কি করতে পারেন, আজকের এই ভিডিওতে আমি হোম রেমেডিস ঘরোয়া উপায়ে কিভাবে আপনি এই গ্যাসের সমস্যাটা সমাধান করবেন এবং খাবার দাবার মধ্যে কি পরিবর্তন করবেন এই নিয়ে 5 থেকে 7টি উপায় সম্পর্কে আলোচনা করব। মনোযোগ দিয়ে এক এক বুঝবেন। তাহলে এগুলো যদি 1 থেকে 2টিও আপনি যদি নিয়মিত পালন করেন, 10 থেকে 15 দিন পালন করলেই আপনি গ্যাসের সমস্যার মধ্যে একটা অস্বাভাবিক পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। হয়তো আপনার এই গ্যাসের ওষুধ খাওয়া আপনার লাগবে না। গ্যাসের ঔষধের একটা ব্যাপার আমাদের হয়, মানসিক একটা ভ্রান্ত ধারণা আমাদের হয়ে যায় যে আজ যদি আমি গ্যাসের ট্যাবলেটটা না খাই তাহলে কিন্তু আমার গ্যাস হবে। আর এই মানসিক চিন্তাধারাটা কিন্তু আপনার এই gas acidity হওয়ার সম্ভাবনাটাকে আরো বেশি পরিমাণে বৃদ্ধি করে দেয়। কারণ কেউ যদি বলে আমি অসুস্থ, তাহলে উনি মন থেকে মেনে নিয়েছেন উনি কিন্তু অসুস্থ হয়ে যাবেন। চলুন বন্ধুরা, সময় নষ্ট করছি না, একের পর এক আলোচনা করব কি আপনি ঘরোয়া উপায় অবলম্বন করলে উপকার পাবেন। প্রথমে যেটা বলবো সেটা হলো আদা। আদার মধ্যে এমন কিছু গুণ রয়েছে, আমি বলে থাকি অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ আদার মধ্যে থাকে। তাছাড়া গ্যাস কমানোর যে অ্যাসিডিটিটাকে নিউট্রালাইজ করার গুণ কিন্তু বন্ধুরা তার মধ্যে থাকে। তাছাড়াও আদা আমাদের হজমের জন্য উত্তম একটি খাবার হতে পারে। কিভাবে সেবন করবেন বুঝলেন, সকালে ঘুম থেকে উঠে বা খাবার পূর্বে আপনি ছোট একটা টুকরো আপনি মুখে চিবিয়ে নিয়ে তার রস সেটাকে আপনি খেয়ে ফেলবেন। আপনার শরীরে বিভিন্ন উপকার কিন্তু সেটা আসবে, তার মধ্যে গ্যাসের উপকার একটি। তাছাড়া আপনি চা চিনি দিয়ে আপনি চা সেবন করুন, সেটা না করে আপনি আদাকে কুচি কুচি করে ছোট ছোট করে কেটে তার মধ্যে হালকা বিট লবণ দিয়ে সেটাকে যদি আপনি চা বানিয়ে প্রতিদিন সকালবেলা সেবন করতে পারেন, তাহলে দেখবেন আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যায় অনেক বেশি উপকার আপনি কিন্তু পেয়ে যাবেন।
দ্বিতীয় যেটা বলবো সেটা হলো বেকিং সোডা, সোডিয়াম বাইকার্বনেট। ন্যাচারালি এই যে সোডিয়াম বাইকার্বনেট বা বেকিং সোডা থাকে সেটা কিন্তু আমাদের gas acidity কমাতে খুব বেশি সহায়তা করে, যা আপনার স্টমাক অ্যাসিডটাকে কমিয়ে দিতে খুব বেশি সহায়তা করে। তবে এটা সবসময় আপনি কিন্তু সেবন করবেন না। যেদিন দেখবেন আপনার অ্যাসিডিটির সমস্যা বেশি হচ্ছে, গ্যাসের সমস্যা, ব্লটিং হচ্ছে, সেদিন আপনি এক চামচ নিয়ে নেবেন বেকিং সোডা ভালো থেকে কিনে আনবেন এবং এক গ্লাস জলের সাথে মিশিয়ে সেটা আপনি পান করবেন। দেখবেন সঙ্গে সঙ্গে আপনার পেটে হালকা ব্যথা, মুচড় দিয়ে ব্যথা হচ্ছে, তাছাড়া যে গ্যাসের সমস্যা হচ্ছে তাতে সঙ্গে সঙ্গে আপনি কিন্তু বন্ধুরা আরাম পাবেন। তৃতীয় বলবো অ্যাপেল সাইডার ভিনিগার। যারা রেগুলার গ্যাসের ওষুধ খান তাদের অ্যাপেল সাইডার ভিনিগার অনেক উপকার করতে পারে। তাছাড়া কোলেস্টেরল বেশি থাকলে সেটাকে কমাতেও কিন্তু অ্যাপেল সাইডার ভিনিগার আপনার উপকার করতে পারে। কীভাবে সেবন করবেন, বাজার থেকে ভালো দেখে একটা অ্যাপেল সাইডার ভিনিগারের বোতল কিনে আনবেন এবং আপনি এক গ্লাস জলের সাথে আপনি 5 থেকে 10 ml Apple cider vinegar দিয়ে সকালে খাবার পূর্বে আপনি এই এক গ্লাস নিয়মিত সেবন করুন। 15 দিন সেবন করলেই আপনি অস্বাভাবিক উপকার কিন্তু বন্ধুরা পেয়ে যাবেন। ফেনেল সিডস, এই ফেনেল সিডসগুলো রয়েছে, এগুলো আমি ছবি দিয়ে দিচ্ছি, এগুলো অবশ্যই আপনি চিবিয়ে খেতে পারেন বা তার চা বানিয়ে যদি আপনি সেবন করতে পারেন। একটু গরম জল নেবেন পাত্রের মধ্যে এবং তার মধ্যে কিছু ফেনেল সিডস আপনি দিয়ে দেবেন এবং এগুলো যখন গরম হয়ে আসবে, যখন ফুটে আসবে, দেখবেন কালারটা পরিবর্তন হয়ে গেছে। আর এটাকে আপনি খালি পেটে বা চা হিসাবে যদি সেবন করেন তাহলে যে আপনার নিয়মিত গ্যাসের সমস্যা হচ্ছে তাতে অনেক উপকার আপনি কিন্তু পাবেন। তাছাড়া aloe vera juice, aloe vera juice বন্ধুরা অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিস থাকে অ্যালোভেরার মধ্যে এবং এই অ্যালোভেরা আপনি যদি নিয়মিত সেবন করতে পারেন, পরিমাণটা কম নেবেন, গ্যাসের জন্য নিয়ে আপনি পরিমাণটা কম নেবেন এবং সপ্তাহে 2 থেকে 3 দিন নেবেন, বেশি নেওয়ার প্রয়োজন নেই। এটা আপনার স্টমাকের মধ্যে পাকস্থলীতে স্মুদি এফেক্ট সেটা নিয়ে আসবে এবং তা থেকে স্টমাক যে অ্যাসিডটা তৈরি হয়, যাদের বেশি অ্যাসিড তৈরি হয়, এক্ষেত্রে খুব বেশি কিন্তু সহায়তা হবে। আপনার যদি পেটের সমস্যা থাকে, কনস্টিপেশন, কোষ্ঠকাঠিন্য সমস্যা থাকে, এক্ষেত্রেও কিন্তু আপনার এই অ্যালোভেরাটা কিন্তু খুব বেশি সহায়তা করতে পারে। তারপর বলবো ক্লোভস, আমি ছবি দিয়ে দিচ্ছি বন্ধুরা। এটা আমাদের যে স্যালাইভা থাকে, আমাদের মুখের মধ্যে যে থুতু আসে বা যে স্যালাইভারি গ্ল্যান্ড থাকে, আমাদের স্যালাইভারি গ্ল্যান্ড থেকে হজমের জন্য যে স্যালাইভা নিঃসরণ হয় সেগুলোকে ম্যানেজ করে, সেগুলোকে বাড়িতে খুব বেশি সহায়তা করে বা অ্যাক্টিভ রাখে, যার ফলে সেগুলো যখন আমাদের খাবারের মাধ্যমে স্টোমাকে যায় তখন আমাদের যে হজমের ক্ষেত্রে খুব বেশি সহায়তা করে, যাতে আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা কিন্তু হবে না। কিউমিন সিডস আপনি অবশ্যই সেবন করতে পারেন। কিউমিন সিডস আপনি যদি সেবন করেন তাহলে তাও কিন্তু আপনার গ্যাস বা অ্যাসিডিটির জন্য উত্তম একটা কাজ করবে। সো বন্ধুরা, এই যে 5 থেকে 7টি জিনিস বললাম, এগুলো আপনি অবশ্যই সেবন করতে পারেন। তাছাড়া কিন্তু গ্যাসের সমস্যার প্রধান ব্যাপারটা হলো আপনার খাবার দাবারগুলো আপনি নিয়ন্ত্রণ করতে হবে। আপনি প্রতিদিন ভাজা পোড়া তৈলাক্ত খাবার, বাজে খাবার, বাইরের খাবার এগুলো যদি আপনি গ্রহণ করেন তাহলে কোনোভাবেই আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যাটাকে আপনি কমাতে পারবেন না। দেখবেন এমন কিছু খাবার রয়েছে, এই খাবারগুলো যখন আমরা গ্রহণ করি তখন আমাদের হঠাৎ করে অ্যাসিডিটির সমস্যা বৃদ্ধি পেয়ে যায়। আপনি কোনো বিয়েতে গেলেন, কোনো অনুষ্ঠানে গেলেন, বাড়িতে কোনো ভাজা পোড়া বেশি খাবার, মাছ মাংস বেশি খাবার, মশলা তৈলাক্ত খাবার খেলেন, দেখবেন আপনার গ্যাসের সমস্যা বাড়ে। সো যাদেরই এই সমস্যা রয়েছে, যে খাবার খেলে আপনার বেশি গ্যাস হয় সেই খাবারটা আপনি একটু কমিয়ে ফেলতে পারেন বা বাদ দিতে পারেন এবং একটা হেলদি লাইফস্টাইলের দিকে আপনি যদি এগিয়ে যান আপনি যদি আপনি জলের পরিমাণ বেশি রাখেন বা যে যে খাবারগুলো বললাম এগুলো যদি মেনটেন করেন, তাহলে দেখবেন ধীরে ধীরে আপনার গ্যাসের সমস্যাটা কিন্তু কমে আসবে, সমাধান দিকে আপনি কিন্তু এগিয়ে যাবেন। অবশ্যই ইনস্ট্যান্ট যেটা বলি অ্যালোপ্যাথি মেডিসিন হলো গিয়ে ইমার্জেন্সি কন্ডিশনটাকে ম্যানেজ করার জন্য আপনি অ্যালোপ্যাথি মেডিসিন অবশ্যই সেবন করতে পারেন। বন্ধুরা, ভিডিও সম্পর্কিত কোনো কমেন্ট থাকলে অবশ্যই কমেন্ট করুন, আমার কমেন্টে লিখুন, আমি অবশ্যই আপনাদের উত্তর দেওয়ার চেষ্টা করি। আমার সাথে পার্সোনাল কোনো কথা আপনাদের থাকলে ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ, ফেসবুক লিঙ্ক রয়েছে, সেখানে গিয়ে কথা বলতে পারেন। দেখা হবে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই কিন্তু ভুলবেন না। আমাদের ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, Bengali health ফেসবুকে সার্চ করলে পেয়ে যাবেন। আর দেখা হচ্ছে অন্য কোনো ইম্পর্টেন্ট ভিডিওতে। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।